নমস্কার, আমি পূজা, Puja's Lifestyle Diary-র আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ফার্স্ট অক্টোবর, আমার জন্মদিন। তাই আমার বোনেরা, ভাইয়েরা, বোন বউ বোনঝিরা সবাই মিলে আমাকে বার্থডে কেক এনে সারপ্রাইজ দিল। তো সবার সাথে হাসি মজা করে আজকে দিনটি কিন্তু খুবই ভালো কাটলো। এখানে সবাই আছে। এখানে কেক কাটার সময় এক সাইডে আমার বোনপো আর এক সাইডে আমার স্টুডেন্ট শুভ, তাদের দুইজনকে নিয়ে আমি কেক কাটছি। সাথে সবার হ্যাপি বার্থডে উইশ, আনন্দ হাসি মজা করে আজকে দিনটা কিন্তু সবার সাথে আমার খুবই ভালো কেটেছে। এরপরেই আসছে কেক খাইয়ে দেওয়ার পালা। প্রথমেই আমার বোনপোকে খাওয়ালাম, তারপর শুভকে খাইয়ে দিলাম। এখানে আমার বোনঝি, তারপরে বোন, তারপরে ভাইয়েরা সবাইকে একে একে কেক খাইয়ে দিলাম, সাথে মা বাপি সবাইকে। আর আমি ওদের জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম, যেমন মাজা, এগ চাউমিন আর শেষে ছানার জিলেপি। আজকের দিনটি সবার সাথে আমার ভীষণ ভালো কেটেছে। আমার এই ছোট্ট মিনি ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।